ভৌতিক গল্প আকর্ষণ, রচয়িতা অসীমা রায়, গল্প পাঠে দীপেন পাল। হৈ হৈ করে কলেজের সামনে থেকে পিকনিকের দুটি বাস ছাড়ল। সোনারগাঁও হাউজিং সোসাইটির বার্ষিক picnic. একশো দুজন মেম্বার দুটি বাসে। গন্তব্য ক্যানিং যাওয়ার পথে এক সুন্দর বাগানবাড়ি। গল্প গান এসব করতে করতে চলল যাত্রীরা। দুধারে আকর্ষণীয় দৃশ্যাবলী সকালবেলা সবার মন ভরিয়ে দিচ্ছিল। প্রায় ঘণ্টাখানেকের মধ্যেই বাস পৌঁছে গেল picnic স্পটে, এক সুন্দর জায়গায়। সরু রাস্তার দুধারে সুন্দর ঝাউ গাছ, দেবদারু গাছ, একটা সুন্দর পুকুর। পুকুরের ঘাটে সিঁড়িগুলো লাল রং করা। পুকুরের চারদিকে নারকেল গাছ দিয়ে ঘেরা। কত রং বেরঙের ফুলের সমারোহ। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে পাতাবাহার আর অর্কিডের বেড। পিকনিকের মানুষজন কেউ সপরিবারে বা কেউ সমবয়সীদের সঙ্গে প্রাকৃতিক শোভা উপভোগ করছে। উৎসব এই সোসাইটিতে নূতন এসেছে। এসএসসি পরীক্ষায় পাশ করে হায়ার সেকেন্ডারি স্কুলে জয়েন করেছে সে সোনারপুরে। তাই সে এই এলাকায় এই কোঅপারেটিভে জায়গা কিনেছে। তার বাবা মা দিল্লিতে থাকেন। বাবা কেন্দ্রীয় সরকারি কর্মচারী, দিল্লিতে ওনার চাকরিস্থল। আগামী বছর রিটায়ার করবে, কাজেই বাবা মা ও সে তার কর্মস্থলের কাছাকাছি থাকতে পারবে এই ভেবে সে খুঁজতে খুঁজতে এই সোসাইটিতে প্লট পেয়েছে ভাগ্যক্রমে। এখনও বাড়ি হয়নি। বাবা রিটায়ার করলে নেক্সট ইয়ারে বাড়ি করবে ওরা। আজ রবিবার, ছুটির দিন। কর্মকর্তারা পিকনিকের কথা জানাতেই সে সানন্দে যোগ দেয় এই আয়োজনে। কিন্তু এখনও সবার সঙ্গে আলাপ হয়নি তার। তবে কর্মকর্তাদের অনেকের সাথে পরিচয় হয়েছে। খুবই আন্তরিক এদের ব্যবহার, তাই সে আসতে দ্বিধা করেনি। সকালের টিফিনটা নিয়ে এসে সে একটা গোলাপ ফুলের বেডের কাছে বসল। সারা গায়ে রোদ মেখে ফুলের রাজ্যে বসে টিফিন করতে করতে উৎসব ভাবল, সত্যি প্রকৃতি কেমন অকৃপণভাবে ফুল, গাছপালা, রোদ, ঝলমল দিন দিয়ে সাজিয়ে রেখেছে পরিবেশকে। এরকম জায়গায় সহজেই মানুষের মন ভালো হয়ে যায়।
উৎসব এদিক ওদিক তাকাতে থাকে। ছোট ছোট বাচ্চারা রোদে দৌড়াদৌড়ি করছে, মেয়েরা কয়েকজন করে গ্রুপ এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছে, বয়স্করা রোদে চেয়ার নিয়ে বসে নিজেদের মধ্যে গল্পগুজব করছে। উৎসব চট করে নতুন লোকজনের সাথে মিশে যেতে পারে না। সে একা একা বসে বসে সবকিছু দেখতে লাগলো। হঠাৎ তার চোখে পড়ল একটু দূরে একটি মেয়ের দিকে। জায়ান্ট গাঁদা ফুলের বেড, তার পাশে বসে আছে। বয়স উনিশ কি কুড়ি হবে। একটা নীল জিন্স প্যান্ট আর সাদা রঙের টপ পরে। তার দিকে একবার তাকালো মেয়েটি, আবার মাটির দিকে তাকিয়ে বসে রইল। উৎসব ভাবল, এই বয়সের মেয়ে একা বসে কেন? ওর বয়সী তো বেশ কয়েকজন মেয়ে আছে, তাদের সাথেই তো হৈ হৈ করবে। আবার ভাবল, ও হয়তো এই সোসাইটিতে থাকে না, ওর কোনো আত্মীয়র সাথে এসেছে, তাই এখানকার মেয়েদের সাথে ঘুরছে না। উৎসব উঠে পড়ল। এরিয়াটা অনেক রকম গাছপালা দিয়ে সাজানো, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখবে। কিছু দূরে দূরে নানা রকম ডেকোরেটিভ শেড আছে, বসার জায়গা, তাই ঘুরতে লাগলো। আবার মাঝে মাঝে সিটগুলোতে বসে একটা অন্যরকম আনন্দ পেল। পিকনিকে সবাই এখন মাঠের ওখানে টিফিন শেষ করতে ব্যস্ত। এরপর ছোটখাটো একটা স্পোর্টসের আয়োজন করেছেন কর্মকর্তারা। একটা সিট থেকে উঠে সে দেখতে পেল সেই মেয়েটি একটা বোগেনভেলিয়া ঝাড়ের পাশে ফুল গাছটার দিকে চেয়ে একা দাঁড়িয়ে আছে। উৎসব এখন কাছ থেকে মেয়েটিকে দেখতে পেল। বেশ সুন্দর, শান্ত মুখশ্রী। এই বয়সে মেয়েরা তো এত শান্ত হয় না। অবশ্য কোনো মেয়েই শান্ত হয় না তা নয়। এতক্ষণে দুবার তাকিয়ে দেখল, ফোনেও তো কথা বলতে দেখল না। আজকাল কেউ একা থাকলেই তার হাতে মোবাইল দেখা যায়, হয় কথা বলছে, না হলে ইউটিউব বা ফেসবুক দেখছে। সে নিজেও এগুলো থেকে একটু দূরে থাকে, তাই আরও ভালো লাগলো মেয়েটিকে, আগ্রহ বাড়ল। ভেবে নিল, না, এত সংকোচ করলে চলবে না, পরে একবার সুযোগ বুঝে ওর কাছ থেকে মোবাইল নাম্বারটা নিতে হবে।
এদিকে মাঠের দিকটা এসে দেখল কর্মকর্তাদের একজন স্পোর্টের এই খেলাটির কথা সবিস্তারে বলছেন, হাড়ি ভাঙার খেলা কি কি করতে হবে এগুলো জানাচ্ছেন পার্টিসিপেন্টদের। উৎসব দেখল মাঠে বাকি কর্মকর্তাদের ভিড়, তারা প্রত্যেকে পরিশ্রম করছেন যেন খেলাটা ও তার সাথে পিকনিকটাও সর্বাঙ্গ সুন্দর হয়। উৎসব এই মানুষগুলোর দিকে তাকিয়ে ভাবল, কি অফুরন্ত এনার্জি এই মানুষগুলোর, সবাই আনন্দ পাবে এই ভেবে এত পরিশ্রম করতে তারা একটু পিছপা নয়। এবার উৎসব অন্যান্য মেম্বারদের সঙ্গে চেয়ার বসে দেখতে লাগলো ওদের খেলা। কর্মকর্তাদের মধ্যে একজন পার্টিসিপেন্টদের চোখ বাঁধছিল, পরীক্ষা করে দেখ নিচ্ছিল হাড়ি ভাঙার জন্য স্টার্ট করার পর সেই যেন কিছু দেখতে না পায়। পরপর দুজন পার্টিসিপেন্ট গেল, কিন্তু ওরা ঠিকমতো পৌঁছতে পারল না স্পটে এবং হাঁড়িটাও ভাঙতে পারল না। তাদের প্রত্যেকে নামই মাইকে ঘোষণা হয়েছে। এবার তিন নম্বরের পার্টিসিপেন্টে দেখে উৎসব নড়ে চড়ে বসল। সেই মেয়েটি, কিন্তু তার মুখটা একটু বেশি করে ঢাকা। মাইকে তার নাম ঘোষণা হলো, তপস্যা বসু। যেহেতু মুখটা বেঁধেই নিয়েছে সে নিজেই, তাই স্বপনবাবুরা আবার একটু পরীক্ষা করে নিচ্ছিলেন, দেখে নিচ্ছেন তার বাধাটা ঠিক আছে কিনা। মেয়েটি চলতে শুরু করলো, সবাই দেখতে থাকে। আস্তে আস্তে মেয়েটি এগিয়ে গিয়ে লাঠিটা দিয়ে হাঁড়িটা ভেঙে ফেলল। চারিদিকে হাততালি শব্দের মাঝে অ্যানাউন্সার মহাশয় মাইকে প্রথম স্থান অধিকারীর নাম জানিয়ে তাকে প্রশংসা করতে লাগলো। খেলা আবার চলতে থাকলো। উৎসব বুঝল মেয়েটি বোধহয় খেলাধুলায় আগ্রহী। সে উঠে তাকে খুঁজতে লাগলো। ওকে কংগ্রেচুলেট করতে হবে, তাহলে পরে ফোন নাম্বারটা পেতে সুবিধা হবে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, মেয়েটিকে আর দেখতে পাচ্ছে না কেন? এই তো পাঁচ মিনিট আগেই তো ছিল, কিন্তু না, কোথাও দেখতে দেখতে পাচ্ছি না। উৎসব একটু হতাশ হয়ে আবার খেলা দেখতে লাগলো। খেলা উৎসাহ যখন, তখন নিশ্চয়ই পরের কোনো খেলায় দেখা যাবে। কিন্তু উৎসব আবার হতাশ হলো। যতক্ষণ খেলা চলল সে মেয়েটিকে আর দেখতেই পেল না।
উৎসব কয়েকজনের সাথে আলাপ করতে লাগলো। ইতিমধ্যে স্পোর্টস শেষ হলে লাঞ্চের ব্যবস্থা শুরু হলো। সেও নূতন আলাপ হওয়া আরও একটি ছেলের সাথে লাঞ্চ করতে বসল, কিন্তু তার চোখ চারিদিকে কেবল খুঁজতে থাকে ওই মেয়েটিকে। লাঞ্চের পর উৎসব ফোনে মায়ের সাথে কথা বলতে লাগলো। প্রায় আধ ঘন্টা গল্প হলো। তাদের সবিস্তারে পিকনিকের কথা মাকে জানালো, অবশ্য মেয়েটির কথা বাদ দিয়ে। পিকনিকে এখন লাঞ্চ পর্ব প্রায় শেষ। এইবার দু একজন শিল্পী গান শোনাবেন। সেও মাঠের মাঝে চেয়ার নিয়ে বসে গেল গান শুনতে। গান তার বেশ ভালো লাগে। শিল্পী তার সুন্দর কণ্ঠে গান শুরু করল। চমৎকার গান গাইছেন তিনি। সবাই মন্ত্রমুগ্ধের মতো শুনছে, কিন্তু গান শুনতে শুনতেই তার চোখ এদিক ওদিক ঘুরছে। মেয়েটিকে আরও একবার দেখতে পেলেই সে তাকে খেলায় প্রথম হওয়ার জন্য কংগ্রেচুলেট করবে আর ফোন নাম্বারটা নেবে, এই ছিল তার চিন্তা। সে ভাবল, অন্তত ফেরার সময় বাসে তো দেখা হবে, বাসে তো সবাই ফিরবে, তখনই না হয় নাম্বারটা নেবে। চমৎকার গান গাইছেন শিল্পীরা। হঠাৎ তার চোখ পড়ল দূরে পুকুরের দিকে। সে দেখল মেয়েটি পুকুরের ওপারে একটা নারকেল গাছের পাশে দাঁড়িয়ে আছে। চট করে উঠে পড়ল উৎসব। জায়গাটা একটু দূরে, পুরো বাগানটা ক্রস করে অন্যদিকে পুকুরটা। উৎসব পুকুরের পাড় ধরে এগিয়ে যেতে লাগলো। সারি সারি নারকেল গাছ, গাছের গোড়াগুলো দিকটা সাদা রং করা, ছবির মতো লাগছে। পুকুরের জল টলটলে স্বচ্ছ। মেয়েটি পাড় ধরে এগিয়ে যাচ্ছে, সেও তাড়াতাড়ি হাঁটছে। এগিয়ে গিয়ে আলাপ করবে এই ইচ্ছে তার। আরও আরও এগিয়ে গিয়ে মেয়েটি উল্টো দিকে একটা ঘাট আছে ছোট, সেখানে দাঁড়ালো। ওই ঘাটটার পাশে কেয়ারটেকারের থাকার ছোট্ট কটেজটা দেখতে পেল উৎসব। আরে আরে আরে, মেয়েটা তো ঘাটের সিঁড়িতে নামছে। আরে আরে, এই সাঁতার সাঁতার জানে তো। সে দৌড়ে ঘাটের সিঁড়ির দিকে গেল, কিন্তু কিন্তু এখানে তো কাঁটা তার দিয়ে আটকানো আছে। মেয়েটা তখন সিঁড়ির শেষ ধাপে, এরপরেই জল। ও ওই কাঁটা তার পার হয়ে গেল কি করে? সে কাঁটা তার ক্রস করার চেষ্টা করলো। কেয়ারটেকার ছেলেটি ছুটে এলো। এ কি, এ কি, কি করছেন?
দেখছেন তো কাঁটাতার দিয়ে আটকানো রয়েছে, এখানে নামা যাবে না। উৎসব মেয়েটিকে আর দেখতে পাচ্ছে না। ও ব্যস্ত হয়ে বলল, আরে আরে আমাদের গ্রুপের একটি মেয়ে এক্ষুনি এই সিঁড়িগুলো দিয়ে নামছিল, ও ও ঢুকলোই বা কী করে? আর ও কোথায় কোথায় গেল কোথায় গেল? জলে পড়ে যায়নি তো? হ্যাঁ হ্যাঁ। কেয়ারটেকার তার হাত ধরে একটু সরিয়ে নিয়ে এলো, বলল, শুনুন, এখানে এখন কোনো মেয়ে আসেনি। আমি এই চেয়ারে বসে ফোনে কথা বলছিলাম, আমি কাউকে এখানে আসতে দেখিনি। আর এই কাঁটাতারে বেড়া পার করে ওদিকে যাওয়া সম্ভব নয়, আপনি ভুল দেখেছেন। হ্যাঁ, গত বছর এই সময় এক picnic পার্টির একটি মেয়ে এই পাড়ে একা একা বসেছিল, সাঁতার জানতো না, সিঁড়ি থেকে জলে পড়ে যায়। picnic পার্টির এই লোকজন এদিকে বিশেষ কেউ আসে না, মেয়েটি নিশ্চয়ই একলাই এসেছিল। আমিও তখন খেতে গেছিলাম। মেয়েটিকে যখন খোঁজ পাওয়া যাচ্ছিল না, তখন শেষে এই পুকুরে জাল ফেলে ওর মৃতদেহ তোলা হয়েছিল। কর্তৃপক্ষ এসব কথা বাইরে জানায়নি। পকেট থেকে মোবাইলটা বের করে একটা ছবি দেখিয়ে বলল, এই এই সেই মেয়ের ছবি যে গত বছর এখানে জলে ডুবে গেছিল। উৎসবের উৎসবের চারিদিক অন্ধকার হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো সেই মেয়ের ছবি, যাকে সে সকাল থেকেই দেখছে, কত কিছু ভাবছে তাকে নিয়ে। সে এই পৃথিবী তো পৃথিবীতেই নেই। হ্যাঁ হ্যাঁ, অজ্ঞান অজ্ঞান হারালো উৎসব। উৎসবকে রেখে কেয়ারটেকার ছোটে সবাইকে খবর দিতে। অজ্ঞান অসুস্থ উৎসবকে নিয়ে প্রায় সমাপ্ত picnic থেকে সবাই বাসের বাসের উদ্দেশ্যে রওনা দেয়। একজন মেম্বার অসুস্থ হয়ে পড়েছে শুনে সবাই বাড়ি ফিরে যেতে চাইল, কারণ মেম্বারটির এক্ষুনি চিকিৎসার দরকার। হয়তো আগে থেকেই অসুস্থ ছিল। কেবল কর্মকর্তারা বলতে লাগলেন, এত ভালো পিকনিকে উৎসব যদি অসুস্থ না হয়ে পড়তো তাহলে আরও ভালো লাগতো। বাস ছাড়ল বাড়ি ফেরার পথে। ধন্যবাদ।